আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো আইলো আইলো।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? বৈশাখ আমার কেমন কেটেছে আর বৈশাখের দিন কি কি করেছি সেটা নিয়ে থাকছে হচ্ছে আজকের এই ভ্লগটা। সো আমি এখানে ১২ তারিখ রাত থেকে শুরু করেছি। আমি এখানে একটু মেহেদি দিয়েছিলাম। আমি খুব একটা ভালো মতো মেহেদি দিতে পারি না, তারপরও যতটুকুন পেরেছি দিয়েছি। আর এটা ছিল পরের দিন সকালের একটা ক্লিপ। আমি এখানে চা বানিয়ে জাস্ট একটু মনে করলাম একটু ভিডিও করা যাক। আর এবার আমাদের প্ল্যান ছিল যে আমরা নববর্ষে ২ দিন ঘুরবো। সো আমি এখানে অনেক তাড়াতাড়ি করে রান্না করছিলাম, কারণ হচ্ছে বিকালবেলা বের হবো। আমি এখানে চিকেন রান্না করছি। সব কাজ শেষ করে মনে করেছিলাম একটা get ready with me type video করবো, বাট হয়ে ওঠেনি। সময়ের সাথে না মাঝে মধ্যে যুদ্ধ করতে পারি না। তারপরে এই তো রেডি টেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে শাহনাবাগে। আমাদের এখানে অনেক সুন্দর একটা জায়গা আছে, নাম হচ্ছে শাহনাবাগ। ওইখানকার পিকচারগুলো মোটামুটি সুন্দর আসে। সো আমি আর আমার ফ্রেন্ড মিলে চলে গিয়েছিলাম সেখানে। না, প্রচুর গরম ছিল আর আমি মোটেও গরম সহ্য করতে পারি না। আমার মনে হয় কি শীত বেশি থাকুক তাও ভালো, কিন্তু গরম আমি চাই না। আমার গরম একটুও ভালো লাগে না। কিন্তু কি করার, যেহেতু বৈশাখ মাস পড়ে গিয়েছে আর বৈশাখে তো গরম হবে সেটা তো স্বাভাবিক, আর সেটা মেনেও নিতে হবে। তারপর এখানেই তো সুন্দর একটা কাঠগোলাপের গাছের দেখা পেয়ে গেলাম। আর মোটামুটি আমরা যাওয়ার পরপরই বিকেল হয়ে এসেছিল, সেজন্য না ভিউটা খুব সুন্দর লাগছিল। আর এই যে এখানে আমি গরমে টোটালি না বিধ্বস্ত অবস্থা হয়েছিল সেদিন, এত পরিমাণে পানি পিপাসা পেয়েছিল যা বলার বাহিরে। আর অনেকদিন পর আমি এখানে কোকিলের ডাক শুনেছি, যেটা খুবই ভালো লাগছিল। আমরা মূলত নববর্ষের আগের দিন ঘুরতে বেরিয়েছিলাম, কারণ হচ্ছে আমি চেয়েছিলাম একটু ছবি উঠানোর জন্য, একটু ফাঁকা টাকা জায়গায় ছবি উঠাতে যেহেতু আমি পছন্দ করি, তাই ভাবলাম যে নববর্ষের দিন যেহেতু অনেক ভিড় হবে, আগে একটু বের হই, মন মতো ছবি তুলে ঘুরে ফিরে চলে আসা যাবে। আর আমি তখনও জানতাম না যে নববর্ষের দিন মানে ১৪ তারিখে আমার আবারও বের হওয়া হবে, আর আমি ঘুরে ফিরে কোথায় আসবো, এই সেম প্লেসেই, মানে এই জায়গাতেই আমি নববর্ষের দিনও এসেছি, ভাবা যায়। তারপরে তো ছবি ওঠানো শেষ করে আমরা ভাবলাম একটু কোথাও বসা যাক, একটু খাওয়া দাওয়া করে তারপরে বাসায় ফেরা যাক। প্রচুর গরম ছিল আর গরমে না এত পরিমাণে পিপাসা পেয়েছিল আর হচ্ছে সামান্য একটু ক্ষুধাও পেয়েছিল, তাই ভাবলাম যে একটু রেস্টুরেন্টে বসি। আর এখানে রেস্টুরেন্টে বসার পর সুন্দর এই কৃষ্ণচূড়া গাছটা দেখা পেলাম। পর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমি ডাইরেক্ট বাসায় চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের ক্লিপ, মানে নববর্ষের দিনের ক্লিপ। আমি তো ভেবে রেখেছিলাম যে আমার আজকের ছবি সুন্দর হয়েছে, সো আমি আর ঘুরবো না, এই গরমের মধ্যে আর বেরো হবো না। কিন্তু কি করার, বিকালবেলা আবার আমি বের হয়েছিলাম। তো হুট করে প্ল্যান যেহেতু আবার রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর হচ্ছে আমি যাচ্ছিলাম ঠিক সেই সেম জায়গাতেই। এবারে বৈশাখ নিয়ে আমার কোনো এক্সপেকটেশনও ছিল না যে এত ভালো বৈশাখ আমার সেলিব্রেট করা হবে। বৈশাখ তো মোটামুটি ভালোই কেটেছে। আপনাদের বৈশাখ কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে শেয়ার করে দিতে ভুলবেন না। সো thanks for watching, আল্লাহ হাফেজ।